আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। মালদ্বীপ অনেক বাইরে প্রশ্ন করে যে অন্য অন্য কাজ আছে নাকি, তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ ছাড়া, সেই বিষয়ে কিছু কথা বলবো। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আজকে কিছু কথা বলবো। অনেক বাইরে বলে যে ভাই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ ছাড়া অন্য কোনো কাজ আছে নাকি, একটু বললে ভালোই তো, আমরা মালদ্বীপ যাইতাম। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভাই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ ছাড়া অন্য অন্য কাজ আছে, দেখা যায় যে মনে করেন পার্কের পার্কের কাজে লোকজন লাগে, কিন্তু কি না মনে করেন আপনজন কি ভালো এজেন্ট আছে তাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই দিতে পারবে, হয়তো কিছু টাকা বেশি লাগবে। সিকিউরিটিতে মনে করেন কি পার্কে যারা ডিউটি করে তাদের মনে করেন ওই যে পাতা পোতা কি ময়লা টয়লা পড়লো কি একটা পানির বোতল পড়ে রইলো, ওইগুনা কাজকাম করতে হয়। তো এইগুনায় দেখা যায় একটু বেতন কম, কিন্তু মনে করেন কাজটা অনেক আরামের। কিন্তু আপনাদের আপনজন থাকলে কি ভালো অফিসে যদি যোগাযোগ করেন ভিসা পাইবেন। তো আর কিছু কাজ আছে, দেখা যায় হাসপাতালে ক্লিনার, আবার মসজিদের, এইগুনা কিছু কিছু কাজ আছে, কিন্তু এর না ভিসা পাওয়া খুব কঠিন। কি জন্য এর না ভিসা সহজে পাওয়া যায় না। আর দুই চারটা পাওয়া গেলেও দেখা যায় যে মনে করেন যাদের আপনজন আছে তারাই বেশিরভাগ আপনজনরাই নিয়ে আসে। সেই জন্য অনেক ভাই কমেন্ট করেন যে ভাই অন্য অন্য কাজ আছে নাকি, সেই জন্য এই কাজের কথাগুলো বললাম। আমি ভাই ওইরকম দালাল ফালাল না, কি আমি বড় দালালও না যে আমি মনে করেন একটা কাজ নাই তারপরেও আপনাদের বলবো ভিউ কমানোর জন্য কি অন্য অন্য বিষয়ের জন্য, তা না। আমার কথা হইলো আমি ইউটিউব চ্যানেল খুলছি, বাংলাদেশের থেকে লোকজন আসবে কি অন্য অন্য, আমি ভিডিওর মাধ্যমে যদি একজনের ভালো একটা কথা কি ভালো একটা কোম্পানির কথা বলে তাদের যদি উপকার হয়, এইটাই আমার মনে করেন খুশি, তাছাড়া অন্য কিছু না। এর মধ্যে যদি এর ভিডিওটা ভালো লেগে লাইক শেয়ার কমেন্ট করে কি ই করে তাহলে মনে করেন ভালো হবে, কি আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, এইটাই আর কি। তা মালদ্বীপ এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কি এই গোনা কাজে পাথর পাথরের এনা কাজই বেশি, অন্য কাজ খুব একটা নাই। কি জন্য মালদ্বীপ দেখা যায় সাগর এলাকার দেশ, এগুনা দেশে মনে করেন বিল্ডিংয়ের কাজ এনা আবিজাবি কাজ। তো অনেক ভাই জিজ্ঞেস করে যে আরামের কাজ কি পার্কের কি মনে করেন মসজিদ হাসপাতাল ক্লিনিকে কাজ টাজ আছে নাকি, কি পাওয়া যাবে কিনা কি, সেই জন্যই এই ভিডিওটা করলাম যে আছে ভিসা নাই যাইতে মনে একটা না। তো চিন্তা ভাবনা করে মনে করেন ভালো একটা লোক যদি পান কি আপনাদের আপনজন থাকলে তাদের সাথে যোগাযোগ করে রাখলে দেখা যায় এই কোনো ভিসা পাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।